আমি যেহেতু একজন নারী উদ্যোক্তা, আমি মনে করি প্রতিটা মেয়েরই আগে নিজস্ব আইডেন্টিটি তৈরি করতে হবে। সে যদি জব করে সেই সেক্টরে তার বেস্ট হতে হবে, আর যদি সে উদ্যোক্তা হতে চায় তাহলে তার সেক্টরে তার বেস্ট হতে হবে। তো সে যেটাই করবে না কেন তার আগে জানতে হবে সে কোন কাজটা করতে ভালোবাসে। আর কোন আমার ব্র্যান্ডের নাম আর্ট জেনেক্স, আমি এটার ওনার। আমার নাম হলো রাইসা মানিসা আক্তার। মূলত আমি রিক্সা পেইন্ট নিয়ে কাজ করছি।
আচ্ছা।
রিক্সা পেইন্ট হলো গিয়ে আমাদের দেশের যে রিক্সাগুলো আগে রঙিন হতো, যে আর্টিস্টরা ছবি আঁকতেন, তাদের কাজ এখন বিলুপ্ত হয়ে যাচ্ছে। ডিজিটালাইজেশন হোক অথবা সময়ের সাথে সাথে এখন কিন্তু রিক্সাগুলো রঙিন থাকে না। ম্যাক্সিমাম রিক্সায় কিন্তু আহ আগেরকার যে হাতে আঁকার দৃশ্যগুলো দেখতাম, এখন কিন্তু ম্যাক্সিমাম রিক্সা আমরা ওগুলা দেখি না, দেখতে পাচ্ছি না। এই নিয়ে আমি এসএমই মেলায় তিন নম্বর বার স্থান পেয়েছি। আমার যে এই কাজগুলো দেখতে পাচ্ছেন, আমি ট্রেনিংও দেই, মানে নতুন শিল্পী তৈরি করছি, প্লাস অরিজিনাল যে রিক্সা আর্টিস্ট, এটা যেরকম অরিজিনাল রিক্সা আর্টিস্টের কাজ, আমি তাদের জন্য কাজ করছি, কারণ তাদের কর্মসংস্থান করার চেষ্টা করছি। আর আমার স্টলে সবই বাংলাদেশি প্রোডাক্ট। হতে পারে কিছু ম্যাটেরিয়ালস হয়তো আমরা বাইরে থেকে আনি, যেরকম গহনার ম্যাটেরিয়ালস গুলো যেহেতু আমাদের দেশে তৈরি হয় না, বাট এখান থেকে কিনে আমরা তৈরি করছি। তারপরে আমি আমাদের কেতলি, হারিকেন, এটা এটা কমপ্লিটলি আমাদের দেশীয়, এগুলোর উপরে রিক্সা পেইন্ট করছি। তো আমাদের এসএমই মেলায় সবার স্টলে আসলে শতভাগ দেশীয় পণ্য। আর আমার দেশের বিভিন্ন স্থানে আমার প্রোডাক্ট পৌঁছায় এবং দেশের বাইরেও প্রোডাক্ট যাচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছে যে প্রতি বছর ধীরে ধীরে আমার ব্যবসাটা বড় হচ্ছে এবং আমি অনেকের কর্মসংস্থান করতে পারছি, ছোট পরিসরে হলেও আমি পারছি। চাকরির যে সময়টা ছিল ওই সময়টা আসলে আমি ফ্যামিলিকে টাইম দিয়েছি। আর যখন আসলে কিছু করার মন চেয়েছিল তখন আমি ভেবেছি আমি আর্ট রিলেটেড কিছু করব, বাংলাদেশের কোনো কিছু করব। তখন আমি ছয় মাস রিসার্চ করি এবং রিসার্চ করার পরে আমি দেখলাম যে আমি রিক্সা পেইন্টটাকে নিয়ে কাজ করতে চাচ্ছি, কারণ এই ফিল্ডে কাজ করার উদ্যোক্তার সংখ্যা খুবই কম। আর আমি মনে করেছি আমি যে কাজটা ভালোবাসি সেটা নিয়েই শুরু করব, যতই চ্যালেঞ্জ আসুক না কেন আমি সেটা ফেস করব। এবং বিভিন্ন স্থানে আমার প্রোডাক্ট পৌঁছে যাচ্ছে। এই মুহূর্তে তিনটা আউটলেটের সাথে আমার কোলাবোরেশন আছে। ইউকে শোরুমে আমার প্রোডাক্ট হোলসেলে চলে যাচ্ছে, ইউএসএ যাচ্ছে, কানাডা যাচ্ছে। তো আমার কাছে মনে হয় এটাই একটা বড় অর্জন, যেটা আসলে সময়ের সাথে সাথে আমার কষ্টের ফলাফল আমি পাচ্ছি।
যেভাবে আমাদের দেশটা উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু অন্য দিক থেকে কিন্তু আমাদের শিল্পটা হারিয়ে যাচ্ছে। মানে হাতে পেইন্ট করা জিনিসের কিন্তু মূল্যটা বেশি আর প্রিন্ট করা জিনিসের মূল্য কম। তো অবশ্যই আমরা যারা ক্রেতা বা বিভিন্ন সুবিধা ভোগ করতে চাই তারা তো মূল্যটা কমই চাবো। তো ওই কারণে শিল্পীদের কাজের ক্ষেত্রটা কমে যাচ্ছে।